আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমি অবস্থান করতেছি নীলফামারী জেলার ডিমলা থানার ডাঙ্গাঘাটে। তো ডাঙ্গাঘাটে আজকে কি দামে গরু কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আজকে আপনাদেরকে জানাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, তাহলে জানতে পারবেন।
চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই গাভী গরু আপনার কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইতেছি 85,
85। আর দাম দিচ্ছে কিরকম?
দাম দিতে 72।
72 বলে। তা কিরকম হলে ছাড়বেন তাও চিন্তা ভাবনা আছে?
দেখি 80-র কিছু কম।
80-র নিচে কিছু কম। তা এটা বয়স কিরকম?
60।
4 দাঁত। বাছুরটা কি কি জাতের?
পাচ্ছি আরিয়া।
বাচ্চি আরিয়া, আরিয়া জাতের। গাভী এবং বাছুর সহ চাচা চাচ্ছে যে 80-র নিচে কিছু কম হলে
এই দুদিন একটু সাইডে।
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা গাভী গরু রাখা আছে। তো এখন এই দুইটার দাম আমরা শুনবো। হ্যাঁ চাচা, এই গরু দুটা চাচ্ছেন কত দাম?
হ্যাঁ বলেন। এই তো দাম চাচ্ছি 1,30,000।
দুইটা হচ্ছে 1,30,000 চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কত হলে বেচাবেন আপনি? আপনার আইডিয়া কত?
20 হলে বেচামো।
1,20,000 হলে বিক্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ বেচে দেবো।
আচ্ছা আচ্ছা, বয়সটা কিরকম?
বয়সটা 6 দাঁত করে।
6 দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা জাত কোন জাতের? এটা দেশি?
এটা দেশি দেশি দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। আচ্ছা আচ্ছা, দুধ হয় কিরকম দেশি গরুতে?
দুধ গেলে 2 কেজি 2.5 কেজি এরকমই হয়।
আচ্ছা আচ্ছা, প্রতি বছরে কি বাচ্চা হয় একটা করে?
হ্যাঁ প্রতি বছরে হয় বা।
বছর বিয়ানে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো ভালো।
দেন সাই দেন গরু
বর্তমান বাজার।
আচ্ছা আচ্ছা, বর্তমান বাজারটা কিরকম মনে হচ্ছে আপনার?
পাটি আছে খুব। বাজার কম বাজি, খুবই কম।
খুবই কম না?
গরু নিবার লোক নাই বা।
আচ্ছা আচ্ছা, নিবার লোক নাই।
না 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 চলি আইছে নাই আছে। এইরকম গরু দাম করছে 1,10,000।
1,10,000 বলতেছে।
হ্যাঁ
আচ্ছা,
দর্শক, এই দুটি গরুর দাম দেওয়া হচ্ছে 1,30,000-এর মধ্যে বিক্রি করবে, 30-20-এর মধ্যে। এবং
আরে 15-তে বেচামো, 15-তে বেচামো।
15-তে বেচাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 15-তে বেচা দিব। বাজার যেহেতু কম, পাটি নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু পানি তো নাই, পানি নাই।
বাইরের পার্টিগুলো ঢুকে নাই, বাইরের পার্টি যেহেতু ঈদের আরো বাকি, মনে করেন যে 22-23 দিনের মতো ঢুকবে, ঢুকবে সামনে আড়ে হয়তো ঢুকতে পারে, তখন একটু বাজারটা একটু চড়া হতে পারে।
না ঢুকে নাই, ঢুকে নাই। আল্লাহ করে ঢুকুক। হ্যাঁ ঢুকুক, পাটি ঢুকুক। কোন তো পারে।
আরো করো না, ভালো করি।
শয়তানের বাচ্চা 80,000 করে 1 লাখ না করে বেটা। 30 চাইছি বা 30 30।
1 লাখ 10 দিবা?
না বা না না দেবো না বা, দেবো না, দেবো না বা, দেবো।
দর্শক দেখেন, এই যে
দিবি না? কত হলে বেচবা?
দেখা দাও 25 হলে বেচাবো, 25 25 25।
12 দাম দিব।
না দিব না, না দিব না, দিব না, দেবো না।
দিব না? 14, 15 দিবা?
এটা কি গরু কিনবার আইছেন? ও চাচা,
গরু কিনবেন? আচ্ছা আচ্ছা,
কি গরু কিনবার চান? বকনা পালার জন্য মনে হইতেছে।
দাম করলেন?
দামাদামি করলেন? করেন নাই?
আচ্ছা, কিরকম দাম মনে হচ্ছে? বাজারটা কিরকম মনে হচ্ছে, কম না বেশি?
আমগরে তো বেশি দেখি।
বেশি মনে হয় আপনার কাছে।
মানে যারা কিনবো তাদের কাছে বেশি লাগতেছে, আর যারা বেচবো তাদের কাছে কম লাগতেছে।
এই যে এই বাসের চাই 38,000।
এই বছরটা কত? কোনটা কোনটা এই বছর কত যাচ্ছে দাম? 38,000 টাকা। আচ্ছা, আমরা এখন এই গরুর মালিকের কাছে শুনবো দামটা কত চাচ্ছে। কাকা, এটা কত চাচ্ছেন দাম?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম করছি 32,000।
32 চাচ্ছেন আপনি?
ও
মানসিক আছে। আপনার চাওয়ার দাম কত?
আমার দাম তো 35 চাচ্ছি আমরা।
35 হলে বিক্রি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের আপনার, দেশি নাকি?
দেশি দেশি।
দেশি। আচ্ছা, এই পাশে যে দেখতে পাচ্ছি এটা কত দাম চাচ্ছেন?
এটা তো 2000 কম 40,
2000 কম 40। 40,000 চাচ্ছেন, মানে 38,000 চাচ্ছেন।
হ্যাঁ
38,000 চাচ্ছেন। কত হলে বিক্রি দিবেন?
37 পর্যন্ত।
37। আপনার টার্গেট 37। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক,
35,
এটা 32,
32,000 টাকা দাম
32 বলতেছে আর কি।
বলতেছে, আর এটা হচ্ছে 35।
হ্যাঁ দর্শক দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে বকনা এবং গাভীর দাম দর জানাচ্ছি। এখন আমরা সামনে যাই দেখবো, আর কিছু দেখবো।
গরু কেনার জন্য
হয়ে গেল নাকি? আচ্ছা, কি হয়ে গেল?
কিনলো নাকি? কিনলো না বেচলো? চাচা বেচলো নাকি? বেচছে বেচছে। চাচা কোন গরু বেচলেন?
ওইদিকে ওইদিকে না।
তাহলে আর বেচার সময় তো পাই না।